এই যে আমি এটা গুঁড়ো করে নিছি, গুঁড়ো করে নিছি। ওই যে আমি রোদে শুকায়া এভাবে গুঁড়ো করে নিছি। আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়ো করে নিতে পারেন, ভেজে বা টেলে, দুইটা যে কোনো একটা করে ব্লেন্ডারে করেন। আমার ব্লেন্ডার মশলা পিষানোটা আছে, কিন্তু ওইটা নেই, এই জন্য আমি করতে পারি না। আমি পাটায় করে নিছি, পাটায়ও পারবেন, সুন্দর হয়। দেখেন, তাহলে এভাবে করে নিলে মশলার সাথে মিশে যায়, খেতেও ভালো হয়। আর ওভাবে আস্তে আস্তে করলে ওটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না একদমই। আর একটু ইয়া করে নেবেন। ফ্রাই প্যানটা গরম করে আমি তেল দিয়ে দিছি। এখন দিয়ে দেবো যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, একটু ভেজে নেব। ছোটো ছোটো কিউব করে কেটে নিয়ে তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যায়, আর ওইভাবে কাটলে দেরি হয়ে যায়। পেঁয়াজ বেশি একটা লাল লাল করবো না, বাস একটু নরম হইলে হবে। নরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দেব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। আমি সব কিছু এক চামচ এক চামচ করে নিয়েছি। আপনারা ঝাল বেশি খেলে একটু বেশিও নিতে পারেন, সমস্যা নেই। মশলাটা কষানো হয়ে গেছে। আমি লবণটা আগেই দিইনি, লবণটা যে এখন দিব হাফ চামচ, যতটুকু লাগে স্বাদ মতো লবণটা। লাগলে আর একটু দিয়ে নেবেন, লাগে প্রয়োজন পড়লে, প্রয়োজন ছাড়া তার লবণ একবারে দিয়ে লাভ নেই।
এখন আমি এটা দিয়ে দিব, শুটকিটা দিয়ে দিছি। এটা দিয়ে কষানো হয়ে গেছে। এখন আমি চারটা রসুন, দেশি রসুনের পিস দিয়ে দেবো, এই কটা চারটা রসুন। আপনারা চাইলে কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন, আমি একটু বেশি। এটা অনেক দিন থাকবে, অনেক দিন, 2-3 মাস রেখে খেতে পারবেন, অসুবিধা নেই। আমার ঘরে সবসময় শুটকি থাকে, ভর্তা টর্তা থাকে। এখন যেহেতু আমার শরীর ভালো না, এখন আমি করি না। রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে, এই দেখেন রসুনগুলো একদম সিদ্ধ। এখন আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি। আমি একটু ঝালটা কম দিছি, হলুদগুলো কম দিছি, কারণ এখন গরম, এখন এত হলুদ এত মরিচ খাওয়া যাবে না এত গরমের ভিতরে। আপনারা চাইলে কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন, এটা আপনার চয়েস। আপনারা অবশ্যই এটা করে খাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন যে এটা কীরকম হয়েছে। আমার শুটকি হয়ে গেছে, অলুফা মাছের শুটকি।